Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। প্রথমে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এই দেখো, সকালে কিন্তু আমার চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে গার্গল করছি। কালকে রাত্রে যে অবস্থা, সারা রাত্রি ঘুমাতে পারিনি, আর আমার জন্য তোমাদের দাদাভাইও ঘুমাতে পারেনি।
তাই সকাল থেকে
ট্রিটমেন্ট চালু করে দিয়েছি আজকে রাত্রে যেন কোনো রকম অসুবিধা না হয়। আর সকালে বিছানাটা উঠাইনি এই কারণে যে ভেবেছিলাম আজকে সম্পূর্ণ ঘরটা খুব সুন্দরভাবে ক্লিন করব। আর অনেক দিন থেকে রৌদ্র উঠছে না বলে কিন্তু গাটা কীরকম যেন জমেই গেছে ঠান্ডায়। ভাবলাম ঠিক আছে, আর না মাত্র আর তিনটা দিনই মাঝখানে আছে, এই তিনটা দিন আমার খুবই কাজ আছে, তার জন্য ভাবলাম ঠিক আছে ঘরটা আগে সুন্দরভাবে ক্লিন করি, একে একে সব কিছু আর কি করবো।
কারণ
আরও অনেক প্ল্যান ছিল কিন্তু রৌদ্র নেই বলে আমার হয়তো কোনো প্ল্যানই সাকসেস হবে না। তাই আমি আগে বেডশিটটা আর কি উঠিয়ে নিলাম। বেডশিট উঠিয়ে না ভালো করে পারলে কি হয়, তাহলে টান টান হয়। তো দু তিন দিন হলো পারা হয়েছে, প্রত্যেক দিন আর টান টান করার টাইম থাকে না, কারণ অনেক ধরনের কাজ থাকে। দেখো আমি সম্পূর্ণ ঘরটাই আজকে মানে ঝাড়ু দিয়ে সুন্দরভাবে ঝাড়ছি, যেহেতু আজকে হচ্ছে বুধবার, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঝাড়া যায় না, পর শুক্রবারে আমার জন্মবার, তারপর শনিবার, তারপর রোববারে তো জানোই আমাদের anniversary. আমি ফ্যানটাও সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর লম্বা বউ হওয়া কিন্তু একটা আর কি ফায়দা আছে যে ফ্যান মুছতে কোনো আর কি টেবিল চেয়ার কোনো কিছুই লাগে না, আমি খুব সহজেই দেখো হাত দিয়েই মুছে নিচ্ছি। তোমাদের তো দাদা ভাই বাড়িতে নেই, আর আমি যে গেঞ্জিটা দিয়ে ফ্যানটা মুছছি এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি আর কি। আমাদের জিনিস দিয়ে না যখন আমরা না থাকি খুব আর কি আমাদের জিনিস দিয়ে মুছে ফেলে। আজকে ভাবছি ঠিক আছে আজকে আমি তোমার গেঞ্জি দিয়ে মুছবো, দেখি তোমার কীরকম লাগে। আমি পরে বলেছি যে তোমার গেঞ্জি দিয়ে কিন্তু আমি ফ্যান মুছেছি, আমাকে সেরকম কোনো কিছু বলেনি, কালকে আবার ধুয়ে দেবে। আমি আমার খাটটাও সুন্দরভাবে মুছে নিচ্ছি। জানি না কোথা থেকে ধুলোবালি এসে পড়ে, দেখি অনেক ধুলো লেগে আছে। জানালার সাইডেও না অনেক ধুলো ছিল। ভাবলাম ঠিক আছে সব একদম সুন্দরভাবে আজকে ক্লিন করব। আমার না বিশ্বাসই হচ্ছে না, দেখতে দেখতে একটা বছর কোথা দিয়ে কাটিয়ে ফেললাম। মানে আর মাত্র কয়টা দিন পরে আমাদের একটা বছর কমপ্লিট হয়ে যাবে। আজকের এই টাইমে তো খুব চাপ ছিল, যখন আর কি আমার বিয়ে ঠিক হয়েছিল হঠাৎ করেই, কিন্তু সত্যি আমার তো বিয়ে করার কোনো রকম ইচ্ছা ছিল না, হঠাৎ করেই আর কি দেখা দেখি দুদিনের মধ্যে বিয়ে ঠিক, মানে এরপরে আমার মন মেজাজ অতটুকুন ভালো ছিল না।
তো একদিন তোমাদের না সব ঘটনা বলবো যে বিয়েতে কি হয়েছে, কেমন করে আমি বিয়ে করেছি, কেমন চাপে আমি বিয়ে করেছি। তোমাদের দাদাভাই থাকলে না ব্যাপারটা আর কি খুব ভালো হবে। তোমাদেরকে আমি আমি চাই যে হচ্ছে সবাই জানুক যে এইভাবেও বিয়ে করে মানুষ থাকতে পারে। একটা বছর যেহেতু কাটিয়ে ফেললাম, আশা করি সারাটা জীবন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কাটাতে পারবো। তোমাদের দাদাভাই তো এনি টাইম বলতে থাকে, দেখো দেখতে দেখতে আমাদের একটা বছর হয়ে গেল। সত্যি তোমাদের দাদাভাই না মনের দিক থেকে খুবই সরল, খুবই একটা সরল মনের মানুষ। কথায় আছে না, সরল মানুষের কিন্তু ভাত কম, এরকম আর কি। তো তোমাদের দাদাভাই কিভাবে আর কি বিয়ে করেছে, কোন চাপে পড়ে, আমি কোন অবস্থায় পড়ে বিয়ে করেছি, একদিন তোমাদের অবশ্যই বলবো। কিন্তু এখন আমরা ভালোই আছি তোমাদের আশীর্বাদে। তোমরা আশীর্বাদ করো আমরা যেন আরও সুখী হই, একদিন যেন দুজন দুজনের হাত ধরে অনেক বড় হতে পারি, এটাই চাবো ভগবানের কাছে। এর থেকে চাওয়ার আর কোনো কিছুই নেই। সময় হলে অবশ্যই তোমাদের একদিন আমি বলবো, কারণ আমার শেয়ার পরিবারটা আর একটু বড় হোক, তখন সবাই যখন জানবে আমাদের কাহিনী, আমাদের মানে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, কি করে বিয়ে হলো না হলো, সব তোমাদেরকে জানাবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু অনেক কিছুই করে ফেললাম। আমার কিন্তু মানে উপরে সম্পূর্ণই আর কি ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ফ্যান মোছা হয়ে গেছে, দেন হচ্ছে এই পাশে হচ্ছে র্যাকটা ছিল, র্যাকের ওই পাশে ঝাড়া হয়ে গেছে। এখন আমি বেডশিটটা বিছিয়ে নিচ্ছি। এটা না মানে তিন চার দিন হয় মানে বিছিয়েছি, ভাবলাম ঠিক আছে আর দুদিন ইউজ করে তাহলে সাত দিন হয়ে যাবে, দেন এটাকে চেঞ্জ করে দেবো। আর দুটো দিনে তো আর মাঝখানে আছে, জানি না এই দুটো দিন আমি কিভাবে কোন চাপের মধ্যে কাটাবো। তো টান টান করে সুন্দর করে পেতে দিই। এটাও কিন্তু আমার বিয়েতে মানে বেডশিটটা পাওয়া, যে ঘটক আমাকে আর কি, যে ঘটকের দ্বারা আর কি আমাদের বিয়ে হয়েছে, সেই ঘটক কিন্তু এই বেডশিটটা আমাদেরকে দিয়েছিলেন। তো এই বেডশিটটা এক বছর আর কি হয়ে গেল। অনেক কিছুই আর কি এই ঘরে যা যা জিনিস সবই আর কি এক বছর হয়ে গেল।
দাদা ভাই তো জানেই না যে আমি এত কাজ করছি, জানলে কিন্তু আমাকে কখনোই করতে দেবে না। কারণ আমাকে বলে গেছে ঠিক আছে এখন চুপচাপ তুমি শুয়ে থাকবে, আর একটুকু উঠবে না, গার্গল করো, গরম জল নিয়ে গলাতে ছাঁক দাও আর শুয়ে শুয়ে থাকো। আমি ভাবলাম না, আমি যদি না করি ও তো বলবে শুয়ে থাকার জন্য, কিন্তু আমি যদি শুয়ে থাকি তাহলে কাজগুলো কে করবে, পরে কিন্তু আমারই চাপ হয়ে যাবে। এই বলেই কিন্তু আমি মানে সব কাজগুলো আজকে কমপ্লিট করছি। আরও অনেক কাজ আছে, জানি না কতটুকুন কমপ্লিট করতে পারবো, কিন্তু রোদ্রুর ওপর আর কি সব কথা। আর ছোট হলেও কিন্তু একটা অনুষ্ঠান, বড় হলেও একটা অনুষ্ঠান। অনুষ্ঠান কি মানে অনুষ্ঠান না হলেও সেই দিনে একটা স্মৃতি যেহেতু সুন্দরভাবে থাকলেই আর কি ভালো লাগে, চারপাশটা সুন্দর রাখলে মনটাও আর কি ভালো থাকে, এটাই। আর এর থেকে আর বড় কোনো কিছু না। আমার দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আবার এদিকে সবকিছু হয়ে গেছে, শুধু র্যাকের এই যে এই কাপড়গুলো এলোমেলো হয়েছিল এগুলো আমি ভাঁজ করে ভাঁজ করে এখন রেখে দিচ্ছি।
এর মাঝখানে না তোমাদের দাদাভাইও এসেছিল, এসে হচ্ছে কিসের জন্য এসেছে আমি জানি না, পরে আমার সঙ্গে একটু দেখা করে গেল। আজকে নাকি তাড়াতাড়ি করে আর কি দোকানটা বন্ধ করে দেবে,
দেন হচ্ছে একটু বাজারে যাবে। কালকে বাজারে যায়নি, আর এত ঠান্ডা। আমি বলছি কি ঠিক আছে তুমি না আমাকে একদম টাইম দাও না, আমি লক্ষ্য করছি তোমাদেরকে বলি, তোমাদের দাদাভাইকে এখনও বলিনি, কারণ ও একদিন মানে একটু আমাদের কথা কাটাকাটি হয়, আমি বলছি তুমি তোমাকে টাইমই দাও না, সেই সকালে তুমি নয়টার দিকে বেরিয়ে যাও, দুপুরে একবার আসে, আবার সেই সন্ধ্যা ছয়টার দিকে যায়, রাত্রি বারোটায় আসে। তোর সঙ্গে কিন্তু আমার ঠিকঠাক দেখা হয় না। আমি বলেছিলাম কি তুমি তোমাকে টাইমই দাও না, এভাবে টাইম না দিলে কেমন করে হয়। পরে আমাকে বলেছে ঠিক আছে এখন থেকে তোমাকে আমি টাইম দিব। তো দেখি এখন দুদিন পরে পরে আর কি বাজারে যায় না, ডেলি দিন বাজারে যেত, আবার জল দেওয়া থাকে, এগুলোর জন্য না তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ঠিকঠাক আর কি দেখাই হয় না, মানে দুটো যে কথা বলবো কথা বলা হয় না হয় না। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু ভিডিও আসে না, কারণ ওই টাইমে বাড়িতেই থাকেন, ওর সঙ্গে কি ভিডিও করব। আমি অনেক বলি চলো একটু ভিডিও করো, চলো একটু ভিডিও করো, যখন আসে বলে কি আমি এখন এসেছি এগুলো করবো না, তো তুমি একটু আমার পাশে থাকো তাহলেই আমার আর কি ভালো লাগবে। তার জন্য কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কোনো ভিডিও তোমরা দেখতে পারো না। আর ও কিন্তু বলে যে হ্যাঁ করবো করবো করবো। আর এই এক ঘন্টা টাইমের মধ্যে না আমাদের ইয়ার্কি ফাজলামো করতে করতে কোথা দিয়ে চলে যায় আমরা কোনো কিছুই আর কি বুঝি না।
আমার কিন্তু অনেকটাই
অনেকটাই কাজ আর কি হালকা হয়ে গেছে। আমার এই ঘর গোছানোটাই না বড় আর কি একটা চাপ ছিল যে এই ঘরটা গোছাবো আর ঘরের যাবতীয় যা জিনিস আছে সব আমি ধুয়ে দেবো, তাহলে না খুব আর কি ভালো লাগে, ধোয়া ধোয়া জিনিস পরতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি কি এখন তো আমি কেনাকাটাটা খুবই আর কি কম করছি, বিয়ের আগে তো আমি বাবা সপ্তাহে কেন সপ্তাহে দু তিনটাই করে ড্রেস নিতাম, এরকম একটা ব্যাপার। যখন নিজে ইনকাম করতাম না তখন আর ভাবতাম না যে এ এটা কিনতে ভাবতাম না ওটা কিনতে ভাবতাম না, যখন যা ইচ্ছা হতো তখন সেটা কিনে নিতাম। কিন্তু এখন না সেটা হয় না, নিজের কাছে টাকা না থাকলে না তখন আর সেরকম ওই ব্যাপারটা আসে না যে এই এটা কিনবো ওইটা কিনবো, তখন মানে থাক পরে কিনে নেব।
যাই হোক
ওগুলো কথা ছাড়ো, আজকে হচ্ছে বুধবার, বুধবারে আজকে তো একাদশী বলে, তো আজকে না আমাদের সেরকম আর কি রান্না করার চাপ নেই, তাই ভাবলাম ঠিক আছে এই টাইমে তো বাড়িতেও কেউ নেই, তো এই টাইমে আমার সম্পূর্ণ কাজগুলো করে ফেলি। আর দুপুরে শুধু একটা সবজি রান্না করতে হবে। আর একাদশীর দিন না আমাদের এরকম হয় প্রায় আমরা সবাই একাদশী থেকেই যাই, এরকম ব্যাপারটা আর কি। যেহেতু মা খায় না ওর জন্য না রান্না করার চাপটা আর কি সেরকম থাকে না। তো এখন তো রাত্রি প্রায় নয়টা বাজে, নয়টার সময় ভিডিও এডিট করছি, আর জানি না এরপরে আমি কি রান্না করব, দেখি কি রান্না করি, হয়তো সেরকম রান্না করতে হবে না বা রান্না করতেও লাগতে পারে, কারণ তোমাদের দাদাভাইয়ের খাওয়ার জন্য খুব খুব আর কি খুব বাহানা করে।
এই অঘ্রাণ মাস আর হচ্ছে ডিসেম্বরের লাস্টের দিকে এত বিয়ে হয় আর এত বাজি ফাটছে না, বাজি ফাটার জন্য আমি ভয়েসে দিতে পারছি না, এত বাজি ফাটছে, এত বিয়ে হচ্ছে, শুধু বিয়ের ইনভাইট পেলাম না আমি, আমাকে কেউ ইনভাইট করলোও না। শুধু আমার বিয়ের ছ মাস পরে আমার ননদের বিয়ে খেয়েছিলাম, তোমরা তো দেখেছো। তো এই চ্যানেলে সেই ভিডিওগুলো ছাড়া নেই, ও আগের চ্যানেলে আর কি ছাড়া ছিল, দেখো। যাই হোক কপালে বিয়ে খাওয়া নেই, তার জন্য বিয়ে খেতে পারলাম না। নিজের anniversary আসছে সেটাই খাবো।
আমার দেখো পুরো ঘরটাই কিন্তু গোছানো হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে পুরো ঘরটা। আমার খুব ভালো লাগছে। এই পরিষ্কার ঘরে আসলে না মাইন্ডটাও একদম ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে। পুরো ঘরটায় দেখো কত সুন্দর ঝিকঝিক ঝিকঝিক করছে। এখানে আমার ছোট্ট ছোট্ট দুটো বেবি আছে, বেবি দুটোকে আমি পরিষ্কার করে দিয়েছি। আর আমাদের ঘোড়া ঘড়িটা না ঘোরা হয়ে গেছে, মানে ঘড়ির ব্যাটারিটা দেখি সকাল থেকে আর কি নষ্ট হয়ে গেছে, ঘড়ির টাইমটাও গন্ডগোল হয়ে আছে। তোমাদের দাদাভাই সন্ধ্যার দিকে এসে ঘড়িটা আবার ঠিক করে নিয়েছে। আর আমি কিন্তু সকালে খেয়েছিলাম একটা রুটি আর চা, তারপরে আবার ঘুগনি রান্না করেছিলাম, ঘুগনি আর খাইনি, তো ভাবলাম ঠিক আছে এখন ঘুগনি দিয়ে একটা রুটি খেয়ে নে। রুটি খেতে যে কাণ্ডটা আর কি হলো ঠান্ডার দিনে না, আমি জানি না কেন গরম জল দিয়েই আমি আটাটা মেখে রুটিটা ভেজেছিলাম, তখন তো ভালোই ছিল, কিন্তু এত শক্ত এত শক্ত যতই টানছি রুটি আর কিছুই হচ্ছে না, মানে খুবই শক্ত হয়ে গেছে, জানি না কেন এত শক্ত তো হয় না রুটি আমার, তবু আজকে খুবই শক্ত শক্ত অমনি খেলাম ঘুগনি দিয়ে, ঘুগনি দিয়ে কিন্তু রুটিটা আর কি ভালো লাগে। আর রুটি আগে তো একদমই
আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন হচ্ছে আছে অন্য ধরনের কাজ, তো চলো সেগুলো করি। আর আজকে না খেতে অনেকটাই দেরি হয়ে গেল, ঘরের দরজাগুলো বন্ধ করে নিচ্ছি। এই কয়দিনে না আমার এইভাবে দৌড়ে দৌড়ে কাজ করতে হবে। এখন গিয়ে আবার মাথায় সেই ওষুধটা মানে বানিয়েছিলাম যে ওষুধিটা, ওইটা মাখবো, দেন আবার করে রেখেছি, এগুলো আবার ধুয়ে দেবো। দেখো কত মাটি মাটি হয়ে আছে, জানি না কোথা থেকে আর কি এই মাটিগুলো আসে। এই তিনটা আবার ধুয়ে দেবো, স্ট্যান্ড স্ট্যান্ডটা আর হচ্ছে এই গাছগুলো, এই তিনটাই আমি ধুয়ে দেবো। আগে হচ্ছে মাথায় ওষুধটা মাখি, মেখে একটু মানে এক ঘন্টা মতো রাখতে লাগবে। এখন বাজে একটা, একটা বেজে গেছে, তো তাড়াতাড়ি করে মেখে নিই। অ্যাপ্লাই করা হয়ে গেছে, আমি না অফ ক্যামেরাই করলাম আজকে, আর ক্যামেরা নিয়ে করলাম না। দেখি কোথায় রোদ আছে, রোদের উদ্দেশ্যে যাচ্ছি আমি। আজকের অবস্থা, আমি যে কোথায় রোদ্রু পাবো, রোদ্রুই তো নেই, কোথাও রোদ্রু নেই। আজকে যে রোদ্রু, এই রোদ্রু না গায়েই লাগবে না। তো এখানটা একটু আছে, এখানটায় দাঁড়াবো, ওইখানটায় গিয়ে দাঁড়াই। বেশিক্ষণ থাকবো না, জাস্ট আমার মাথাটা শুকিয়ে গেলেই পরে আমি আবার মাথাটা ওয়াশ করে নেব। না হয় আজকে হচ্ছে বুধবার, আজকে যদি আমি ওয়াশ না করি তাহলে বৃহস্পতিবার আর নাকি মাথায় শ্যাম্পু করা যায় না। পরে শুক্রবার, শুক্রবার আমার জন্মবার, তা আমি তো মানি না, আবার শনিবার, ওই শনিবারে করব। রোববারে আবার হচ্ছে আমার বরের জন্মবার, জানি না কি করব, সেদিন আবার বিবাহবার্ষিকী, তার জন্য ভাবলাম যে আজকেই আমি মাথায় শ্যাম্পুটা করি, তারপরে দেখা যাবে কবে করি আবার। তো শুকিয়ে নেই চুলগুলো।
মাথায় আমার শ্যাম্পু করা হয়ে গেছে, কিন্তু আমি রোদ খুঁজছি কোথায় একটু গেলে রোদ পাবো। মাঠে তো রোদ আছে, কিন্তু মাঠে অনেক ছেলে আছে, তার জন্য যাব না। তো এখানে একটু দাঁড়িয়ে দেখি হালকা হালকা রোদ আসে এখানটায়।
এখন আড়াইটা পার হয়ে গেছে, আজকে আর রোদ্রু দেখা পেলাম না। বাড়িতে এসে পড়লাম। বাড়িতে এসে আর কি আজকে যে জামা কাপড়গুলো ছিল ওগুলো মা আনলো, সেগুলোকে ভাঁজ করে এখন রেখে দিচ্ছি। মাদের মা মানে মা বাবাদের ঘরে যেগুলো ছিল ওগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, আর আমাদের ঘরে যেগুলো সেগুলো নিয়ে এসে এখানে ভাঁজ করছি। আমি এই পাশে জামা কাপড় ভাঁজ করছি, আর বাবা এসে বললো চলো প্রিয়া পেয়ারা মাখা আর কি খেয়ে আসি। তাই আমরা যাচ্ছি, মাঠ পেরিয়ে যাব, মানে বাংলাদেশের বর্ডার।
মাঠে আসছে নাকি ও রাস্তায়?
এদিকে আমাদের বাড়ি আর ও রাস্তার ওই দিকে আছে পেয়ারা মাখা। তাই যেহেতু বাবা ছিল তাই ভাবলাম চলো একটু যাওয়া যাক, হাঁটাহাঁটি করা হয় না, সেই যে আর কি বাড়ির মধ্যে ঢুকি, বাড়ির একটু কোনো জায়গার মধ্যে আর কি থাকি। আর মাঠের মধ্যে একটু রৌদ্র ছিল, তার জন্য না ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না। আমি পান খেয়েছি, তার জন্য দাঁতের মধ্যে লেগেও ছিল। এই যে হচ্ছে আমাদের পঞ্চানন বর্মা আর কি ইউনিভার্সিটি, আর ওইখানে হচ্ছে এই যে এসে পড়েছি আমরা। এখানে পেয়ারা মাখা, কামরাঙ্গা মাখা অনেক কিছুই আছে। তো আমরা পেয়ারা মাখা কামরাঙ্গা মাখা একসঙ্গে মেখে এনেছি।
রোদ,
আমাদের পেয়ারা মাখা নেওয়া হয়েও গেছে। এখন আমরা আসছি বাড়িতে। বাড়িতে এসে পরে খাবো।
এইদিকে তো যাইতে হবে।
আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা পেয়ারা মাখা আমি সন্ধ্যার দিকে আর কি খাচ্ছি।
এতক্ষণে আমি পেয়ারা মাখা খাচ্ছি।
শুটিং হচ্ছে, শুটিং শুটিং।
আর ইনি হচ্ছে আমার বড়দাদার ছেলে, এসে বলছে চিপস খাবে, কিন্তু আমাদের বাড়িতে চিপস তো সব তোমাদের আর কি দাদাভাই দোকানে নিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই না একটা মেলা থেকে সোয়েটার কিনেছিলাম, সোয়েটার একটু ঢোলা হয়, আমাকে অনেকদিন আগেই বলেছে তুমি একটু চাপিয়ে দিও, কিন্তু আমি না চাপানোর টাইমটা পাচ্ছিলাম না। ও তো বাড়িতে এসেছে, এখন রেডি হচ্ছে, দোকানে চলে যাবে, তাই ভাবলাম ঠিক আছে আমি এখনই আর কি চাপিয়ে দিই, তাহলেও পরে যেতে পারবে। তো চলো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, আমরা বর্ডার পেরিয়ে গিয়ে হচ্ছে কামরাঙ্গা মাখা পেয়ারা মাখা নিয়ে আসলাম, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তখন ভালো থেকো, সুস্থ থেকো। এখন রাত অনেকটাই হয়ে গেছে, তার জন্য আর কোনো কিছু দেখাতে পারলাম না। তো চলো বাই, আর হচ্ছে গুড নাইট। তোমরা তো ভিডিওটা দেখতে পারবে কালকে সকালে, তবু তোমাদেরকে বলে দিলাম অ্যাডভান্স গুড নাইট, বাই।